আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চাঁচল। চাঁচলের কোনো এক জায়গায় নমাজ পড়া বাড়াইনো, তো তোমরাকে ভিডিও করে দেখাচ্ছি। তো যেটার উদ্দেশ্যে ভিডিও করনো সেটা হলো এক নম্বর কথা যে মেন রোডে যাচ্ছি, গেলে বুঝতে পারবে কেনা করেছি ভিডিওটা। যাই হোক, রোডে যাওয়ার আগেই তোমরা কথাগুলা কহেলি কেনা করেছি। আর এই রাস্তাটাও দেখতে খুব সুন্দর লাগছে জি দেখো। তো ভিডিওটা কোনো এ লেগে যে যারা মোটরসাইকেল সেকেন্ড হ্যান্ড কিনা বেচা করছো, দেয়া ওনারশিপ চেঞ্জের লেগে চাঁচল কলেজের কাছে এসডিও অফিস আসছিলে, ওখানে এসে চেঞ্জ করা করি হয়েছিল, সেই জায়গাটা পরিবর্তন করা হয়েছে। ওই লেগে আমি ভিডিওটা আরও করনু যে তোমরাকে আমি দেখাবো পরিবর্তন করে কোনটা এসছে। আমি এখন জুম্মার নামাজ পড়ে বাড়াইনু, তো নামাজ পড়ে যাচ্ছি জাখানের কাছে, দিয়ে ওখান থেকে তোমরাকে দেখাচ্ছি অফিসটা। তো মেলায় কেউ এখনও জানো না, মেলায় কেউ ফের জানো সেটা লয়, যারা জানো তারা ফের কইও না যে আমরা তো এগুলো দেখেছি, তো কেন এগুলো করেছিস, ওটা কথা কইও না। মেলায় কেউ আছে যে এখনও জানে না, আমার কথা কইছে, আমি শুনু তো ফার্স্টে জানছুনু না, ওখানে চলে গেছিনু, তো ওখানে সবাই কইছে যে হোন্ডা শোরুমের কাছে চলে যাও। সরি, হোন্ডা না, এখানে অ্যামা শোরুম আছে, অ্যামা মোটরসাইকেলের শোরুম আছে। কইছে ওখানে চলে যাও, ওখানে নতুন অফিস করেছে, ওখানে সব কিছু হবে, ওনারশিপ চেঞ্জ থেকে নিয়ে তোমার আরটিওর সব কিছু কাজ, যেমন ট্যাক্স করা, ফিটনেস করা, সব কিছু। তো তোমরা অফিসটা দেখার লাগি আমি ভিডিওটা করনু আরও। তো অফিসটা দেখো, এই যে মেন রোডে উঠে গেনু, এখন চাঁচল ট্রাফিকের দিকে যাচ্ছি। ট্রাফিকের দিকে যাইতে বাম হাতে কোনো দিক থেকে ট্রাফিকের দিকে যাচ্ছি, তো ট্রাফিকের দিকে যাইতে বাম হাতে অফিসটা করেছে। তো অফিসটাও দেখে খুব মজা লাগছে, কিন্তু নতুনভাবে করেছে, নতুন আছে তো একদম ঝকঝক ঝকঝক করছে। তো অফিসের ভিতরে আমি এখনও ঢুকতে পাইনি, অবশ্যই ভিতরে ঢুকলে তোমরাকে ভিতরে করে ভিডিও করে দেখাইতুম। আমি ভিতরে ঢুকনু না এই লেগে যে বাহিরি মহরিলটা ছিল, ওর সাথে দু চারটা কথা কইনু, কথা কয়ে চলে নু। এই যে দেখো, পশ্চিমবঙ্গ সরকার মহকুমা শাসকের করণ। তো এখানে এখানটাতেই এখন সব কিছু কাজ করা হয়েছে, আরটিওর কাজগুলো। তো তোমরা যারা এখনও জানো না যে স্থান পরিবর্তন করা হয়েছে, তো তোমরা অবশ্যই এই লাইনে আসবে। যারা শামসির দিক থেকে আসবে, ট্রাফিক মোড়ে এসে চাঁচলের যেদিকে হাট বসে, হাটের দিকে মুখ করে পাঁচশো মিটার থেকে ছশো মিটার আসলেই অফিসটা দেখতে পাবে যে ডাহিন হাতে আছে। তো বন্ধুরা, ভিডিওটা সবাই মিলে একটু শেয়ার করে দিও, যারা এখনও জানে না যে স্থান পরিবর্তন হয়েছে তারা অনেক উপকৃত হবে।